আসসালামু আলাইকুম। DPC Bangla TV-র আজকের তাজা খবর পড়ছি আমি সৈয়দা আখি হক। বাংলাদেশের শীর্ষস্থানীয় পত্রিকায় প্রকাশিত শিরোনাম। প্রথম আলোর আজকের প্রকাশিত শিরোনাম, নূর হোসেন দিবসে আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে অপতথ্যের ছড়াছড়ি। প্রথম দিনেই অবৈধ অভিবাসীদের ওপর খড়গহস্ত হতে চান ট্রাম্প, তালিকায় ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীরাও। বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম, বিএনপির টার্গেট নির্বাচন, প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন চান নীতি নির্ধারকরা। সিন্ডিকেটের কারসাজিতে অস্থির আলুর বাজার। ইত্তেফাকের শিরোনাম, সময় মতো আমদানি বিল নিষ্পত্তির নির্দেশ। আমি নাকি ফ্যাসিস্টদের দোসর, অবাক হয়ে ফারুকের প্রশ্ন। কালের কণ্ঠ এর শিরোনাম, প্রশ্ন তুলে হাসিনার রোষানলে শত সেনা, চাকরিচ্যুতি গুম নির্যাতনে জীবন তছনছ। আন্দোলনকারীদের হত্যা করেছে নিরাপত্তা ও রাজনৈতিক কর্মীরা। নয়া দিগন্ত এর শিরোনাম, ঢালাও মামলায় সরকার বিব্রত, আইন উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার সংস্কার শেষে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবে, প্রত্যাশা মির্জা ফখরুলের। প্রবাসীর কথা 24 এর শিরোনাম, পরিবেশ উপদেষ্টার বিশেষ নির্দেশনা, ইউক্যালিপটাস ও আকাশমণি গাছ রোপণ বন্ধ করবে বন বিভাগ। মহিলা ও শিশু বিষয়ক এবং সমাজ কল্যাণ উপদেষ্টার সাথে ইউনিসেফের প্রতিনিধির সাক্ষাৎ। দৈনিক নবচেতনা এর শিরোনাম, জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর জন্য পর্যাপ্ত সহায়তা প্রয়োজন, প্রধান উপদেষ্টা। গণমাধ্যমের উপর সরকারের কোনো চাপ নেই, তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।